দশমিনায় জাতীয় স্থানীয় সরকার দিবস পালিত পটুয়াখালী থেকে আমাদের প্রতিনিধির তথ্য চিত্রে বিস্তারিত স্থানীয় সরকার দিবস উপলক্ষে পটুয়াখালীতে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে মঙ্গলবার সকাল সাড়ে দশটায় দশমিনা উপজেলা পরিষদ চত্বর থেকে একটি র্যালি বের হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে শুরুর স্থলে শেষ হয় পরে উপজেলা পরিষদ হলরুমে উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ইরতিজা হাসান এর সভাপতিত্বে ও উপজেলা পরিসংখ্যান কর্মকর্তা মোহাম্মদ মনিরুল হক এর সঞ্চালনায় আলোচনা সভা অনুষ্ঠিত হয় এ সময় উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ জাফর আহমেদ উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডক্টর মোস্তাফিজুর রহমান মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা সেলিম মিয়া উপজেলা সমাজসেবা কর্মকর্তা মুশফিকুর রহমান উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা রফিকুল ইসলাম একাডেমিক সুপারভাইজার মোহাম্মদ নিসারউদ্দিন আর ডিও আরিফ হোসেন আইসিটি অফিসার দেওয়ান মোহাম্মদ জিয়াউর রহমান বিভিন্ন সরকারি বেসরকারি দপ্তর প্রধানগণ সহ বাঁশবাড়িয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কাজী চর বোরহান ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নজির সর্দার ও আলিপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান তাকিকুর রহমান সাগর সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন